আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে একটা recipe শেয়ার করবো আপনাদের সাথে। recipe হচ্ছে ভাইরাল ডিম। তো আমি কখনো বানাই নাই, আজকে বানাবো। চলুন দেখি কিভাবে বানাতে হয়। তো প্রথমে আমি পানি দিয়ে দিছি, পাতিলে পানি দিয়ে চুলা জ্বালায় দিছি। এখন ডিমগুলো সিদ্ধ করতে দিব। আমি 4টা ডিম নিয়ে নিছি দেওয়ার জন্য। ডিমগুলো সিদ্ধ হোক ততক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এই যে দেখুন আমি সব কিছু রেডি করে নিছি, কি কি উপকরণ দিব সবগুলো। এখন সবগুলো আমি একে একে ধুয়ে সব কেটে নেব। এই যে শশাটা এখন আমি ছিলে সুন্দর করে কেটে নেব। এই যে দেখতেছেন একদম এরকম করে সুন্দর করে চিকন করে কেটে নেওয়া লাগবে। বেশি মোটা করলে কিন্তু মাখতে গেলে ভালো হবে না, এই জন্য চিকন করে আমি সবগুলো কেটে নেব। এই তো টমেটো নিয়েছি একটা, আমি টমেটোটাও কেটে নেব ছোটো ছোটো করে। এই যে এইভাবে একদম ছোটো ছোটো করে কুচি করে কেটে নেওয়া লাগবে সবগুলো। এই যে আমি মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ নিছি, ছোটো ছোটো করে একদম কেটে নেব।
এই এগুলো কেমন কেমন বাঁচাইছে?
ধনিয়া পাতা নিয়ে নিছি, ধনিয়া পাতাগুলো এখন কুচি কুচি করে কেটে নেব সব।
দাদুর বাড়ি। আর এগুলো কি?
কোনটা?
এগুলো
এগুলো ধনিয়া পাতা।
এটা কি?
হাত দিয়ে দেখা দাও কোনটা।
না, এটা কি?
এটা পেঁয়াজ, টমেটো, শসা, কাঁচামরিচ, ধনিয়া পাতা।
আর এটা? আর এটা? আর এটা? আর এটা?
এই তো আমি ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, নামায় নিছি চুলা থেকে, ঠান্ডা করে নিছি। এখন সব ডিম সিলিয়ে নেব, একে একে সব ডিমগুলো সিলিয়ে নেব। এই তো ডিম সিলানো, এভাবে আমি সব ডিমগুলো সিলিয়ে নেব। এই যে সব কিছু রেডি হয়ে গেছে আমার। এখানে সব রকমের আইটেম কাটে নিছি, এখানে ডিম, আর এখানে এই যে আমি তেঁতুল আনা রাখছি, এগুলো যে কোনো দোকানেই পাওয়া যায়। তেঁতুলের আচার আর কি, চাটনি। আর এখানে নিছি হচ্ছে টমেটো সস। আপনার মানে বয়মে যেগুলো সস থাকে বোতলে, এগুলো নিলেও হবে। আর এখানে আছে কাসন্দি, আর এখানে বিট লবণ। সব আইটেম আমার রেডি, এখন শুধু বানাবো। প্রথমে দিয়ে দিলাম বিট লবণ, এবার দিয়ে দেবো কাসন্দি। এই যে এক চামচ দিলাম। এই তো টমেটো সস, এই তো তেঁতুলের আচার। আচারটা দিলে খাইতে মজা হবে, এই জন্য। সবগুলো আমার দেওয়া শেষ উপকরণ। এই যে বিট লবণ, কাসন্দি, তেঁতুলের আচার, টমেটো সস। এখন সবগুলো সুন্দরভাবে একসঙ্গে মাখায় নেব, একদম ভর্তা বানায় নেব। আমি আর একটু তেঁতুলের টক দিয়ে দিলাম আচার। টক হইলে একটু খাইতে ভালো লাগবে। আর এই যে সুন্দর করে সবগুলো মাখায় নিছি। আমি কিন্তু কাঁচামরিচ দিছি, আপনারা চাইলে শুকনা মরিচও দিতে পারেন। শুকনা মরিচ দিলেও কিন্তু ভালো লাগবে। আমি শুকনা মরিচ দিই নাই, কাঁচামরিচ শুধু দিছি। তো মাখা তো হয়ে গেছে, সবগুলো মাখায় নিছি, এখানে রেখে দিলাম। এখন আমি ডিমগুলো কেটে নেবো সুন্দর করে। তো ডিমগুলো কিন্তু পুরাটাই কাটা যাবে না, অল্প করে একটু রাখতে হবে। এই যে এইভাবে সবগুলো ডিমে আমি এইভাবে কেটে নেব। ডিম কাটার সময় সাবধানে কাটতে হবে, যেন পুরাটাই কাটে না যায়। তো আমার 4টে ডিম কাটা হয়ে গেছে। এখন সব সালাদগুলো, মশলাগুলো এখানে দিব, বসাবো। এই তো একটা ডিম ভরানো হয়ে গেছে, এখন রেখে দিব। মশলাগুলো যত সুন্দর করে মাখানো হবে ডিমে কিন্তু বসাতে সুন্দর হবে, মশলাগুলো বসানো অনেক সুন্দর হবে।
এই যে এগুলো ভরানো শেষ, এখন উপর দিয়ে আচার দিয়ে দিব, তেঁতুলের আচার। টমেটো সসও দিতে পারেন আপনারা, যেটা ভালো লাগে আর কি। ফাইনালি আমার ডিমের recipe বানানো, ভাইরাল ডিমের recipe বানানো শেষ। কেমন হয়েছে বানানো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর বাসায় বানায় খায়া দেখবেন আপনারা, আমি তো অবশ্যই খায়া দেখবো কেমন হয়েছে। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।